পৃথিবীতে প্রতিনিয়ত ঘটে যায় এমন সব অদ্ভুত কিছু ঘটনা, আদতে যাদের ব্যাখ্যা পাওয়াটা অনেকটাই দুরূহ। এমন সব সত্য ঘটে যাওয়া কিছু রহস্যময় ঘটনা নিয়ে আমাদের এই নতুন প্রচেষ্টা আপনাদের জন্য আশা করছি ভালো লাগবে। দর্শক, আসসালামু আলাইকুম। আমি এম এম রহমান আছি আপনাদের সাথে ইউএসএ থেকে। পুনর্জন্ম হলো এমন একটি ধর্মীয় বা আধ্যাত্মিক বিশ্বাস যেটাতে বিশ্বাস করা হয় আত্মার মৃত্যুর পর তা নতুন করে ফিরে আসে মানব দেহে পৃথিবীতে। পুনর্জন্ম হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম সহ বেশ কিছু ধর্মে একটা আধ্যাত্মিক বিশ্বাস বহু প্রাচীনকাল থেকেই। বিংশ শতাব্দীতে অন্যতম একটি আলোচিত ঘটনা ছিল দুই স্কটিশ বোনের পুনর্জন্ম নিয়ে। ধারণা করা হয় তারা নতুন করে ফিরে এসেছিল পৃথিবীতে পুনর্জন্ম নিয়ে। আজ আমি সেই গল্পটি উপস্থাপনা করব আপনাদের সামনে, সাথে থাকুন। বিংশ শতাব্দীতে অন্যতম একটি আলোচিত ঘটনার মধ্যে উল্লেখযোগ্য ছিল দুই স্কটিশ বোন জোয়ানা ও জ্যাকলিন পলকের মৃত্যু এবং পুনর্জন্ম। উনিশশো সাতান্ন সালে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় জোয়ানা ও জ্যাকলিন দুই বোনই মৃত্যুবরণ করে। জানা যায় যে উনিশশো সাতান্ন সালের সাতই মে ইংল্যান্ডের হেক্সা শহরের ছোট্ট একটি টাউনে জোয়ানা, যার বয়স তখন ছিল এগারো, এবং তার বোন জ্যাকলিন, যার বয়স ছিল মাত্র ছয় বছর, তাদের বন্ধু অ্যান্থনির সাথে একত্র করে পায়ে হেঁটে চার্চের উদ্দেশ্যে যাত্রা করছিল। এ সময় নিয়ন্ত্রণহীন একটি গাড়ি বাচ্চাগুলোকে আঘাত করে। জোয়ানা ও জ্যাকলিন সাথে সাথেই মারা যায়। অ্যান্থনি, যার বয়স ছিল সে সময় নয় বছর, হসপিটালে নেয়ার পথে মৃত্যুবরণ করে। বিষয়টি নিয়ে পরবর্তীতে ব্যাপক অনুসন্ধান চলে। দুঃখজনকভাবে হলেও সত্যি, অনুসন্ধানে যে রহস্যটি বেরিয়ে আসে তা হল স্থানীয় একজন মহিলা, যাকে তার ছেলে মেয়েদের থেকে জোরপূর্বক আলাদা করে ফেলা হয়েছিল, সে অনেকটা ইচ্ছা করেই বাচ্চাদের উপর গাড়িটি উঠিয়ে দেয় এবং বাচ্চাদেরকে হত্যা করে। সে সময় ইংল্যান্ডে এই ঘটনাটি ব্যাপক আলোড়ন তৈরি করে এবং আঘাতকারী মহিলা ড্রাইভারকে শেষ পর্যন্ত মানসিক হাসপাতালে ভর্তি করে নেওয়া হয়। এ ঘটনার পরবর্তীতে জন এবং ফ্লোরেন্স দুজনেই মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়ে। জোয়ানা এবং জ্যাকলিনের বাবা মা কারোরই পরিবারে টুইন বা যমজ শিশু জন্মের কোনো রেকর্ড ছিল না, অথচ তারা দুজনেই আশা করছিল তাদের একটি যমজ শিশুর।
মা ফ্লোরেন্স আবার গর্ভধারণ করেন। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করে এটুকু নিশ্চিত করা হয় যে যমজ বা টুইন শিশুর সম্ভাবনা একেবারেই শূন্য। অথচ সবাইকে অবাক করে অক্টোবর চার উনিশশো আটান্ন সালে দুটো যমজ মেয়ে শিশুর জন্ম হয় এবং তাদের নামকরণ করা হয় জিলিয়ান ও জেনিফার। দুটো শিশু জন্মগতভাবে একই রকম দেখতে হলেও তাদের নির্দেশক চিহ্নগুলো ছিল আলাদা রকম। তাদের বয়স যখন তিন মাস, সে সময় পুরো পরিবার হুইটলি বে নামে নতুন একটি শহরে চলে যায়, যেটা কিনা ছিল পূর্বের হেক্সাম শহরের খুব কাছাকাছি। অবাক করার বিষয় হলো, একটু বড় হওয়ার সাথে সাথেই শিশু দুটি হেক্সা শহরের স্মৃতিচারণ করতে থাকে, অথচ তারা সেই শহরে খুব অল্প বয়সী ছিল। তাদের বয়স যখন চার বছর হয়, আবার হেক্সাম শহরে পরিবারটিকে ফিরে যেতে হয়। বিস্মিত হবার বিষয় যে নতুন শিশু দুটি ওই শহরের অনেক বিষয় সম্পর্কে না জেনেও বলে দিতে পারে। তারা ঠিক ঠিক চিনে ফেলতে পারে তাদের বোনদের পড়ার স্কুল, খেলার মাঠ, যেখানে কিনা তারা কখনোই যায়নি। তারা তাদের মৃত বোনদের খেলনাগুলো এক এক করে চিনে ফেলতে পারে, এমনকি তাদের নিজ নিজ খেলনাগুলো তারা ঠিকভাবে আলাদা করে ফেলতে পারে। ফ্লোরেন্স এবং জন দুজনেই ধীরে ধীরে আবিষ্কার করতে থাকে বাচ্চা দুটো তাদের পূর্বের শিশু দুটির মতো একই রকম মানসিকতা ও আচরণ দেখায়। জোয়ানা যেমন তার ছোট বোন জ্যাকলিনের ওপর বেশি খেয়াল রাখত, জিলিয়ান যমজ বোন জেনিফারের চেয়ে দশ মিনিটের বড় হওয়ার জন্য তার উপর বেশি খেয়াল খবর রাখত। মা ফ্লোরেন্স এবং বাবা জন খেয়াল করেন যে যমজ দুটি শিশু তাদের মৃত বোন জোয়ানা ও জ্যাকলিনের মতো একই রকম খাবার দাবার ও পোশাক আশাক পছন্দ কিংবা অপছন্দ করে। বাবা জন শিশু দুটির এ ধরনের সামঞ্জস্য সবসময় তার স্ত্রীকে স্মরণ করিয়ে দিলেও মা ফ্লোরেন্স অনেকটা অস্বীকারই করে আসত। কিন্তু একদিন ফ্লোরেন্স সত্যিই খুব অবাক হয়ে যায় যখন সে দেখতে পায় বাচ্চা দুটো ঠিক জোয়ানা ও জ্যাকলিনের দুর্ঘটনার অবিকল বর্ণনা করছিল এবং অ্যাক্সিডেন্টের পরে জ্যাকলিনের চোখ থেকে যে রক্ত ঝরছিল, একটি বাচ্চা আর একটি বাচ্চাকে সে কথা বলতে থাকে। জিলিয়ান ও জেনিফার কোনো গাড়ি দেখলে খুব ভয়ে ভীত হয়ে যেত। একদিন জন লক্ষ্য করে যে একটি গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথেই মেয়ে দুটো একজন আরেকজনকে চিপে ধরে ভয় বলতে থাকে, ওই যে গাড়িটা আসছে আমাদেরকে মেরে ফেলার জন্য। এরপর বয়স বৃদ্ধির সাথে সাথে তাদের স্মৃতিশক্তি হারিয়ে যেতে থাকে। জন এবং ফ্লোরেন্স বাচ্চা দুটো একটু বড় হওয়ার পর তাদের মৃত বোনদের ঘটনাগুলো তাদেরকে জানাতে থাকে। অবিশ্বাস্য এই ঘটনাটি মানুষের জীবন, মৃত্যু এবং পুনর্জন্মের বিষয়ে নতুন বিতর্কের সূচনা ঘটায়। অনেক তথ্য অনুসন্ধানের পরেও পোলক বোনদের এই রহস্যময় আচরণ আজও অপেক্ষাকৃত একটি রোমাঞ্চকর ঘটনা হিসেবে জনগণের মাঝে প্রচলিত আছে।